একটা সময় আপনি অনেক স্বপ্ন দেখেছেন, অনেক আশাও করেছেন। সেই সমস্ত কিছুকে পূরণ করবার জন্য আপনি অনেক এফোর্ট করেছেন। যা যা কিছু চেষ্টা করার নয় আপনি সেটাও করেছেন। নিজেকে নিজের কমফোর্ট জোনের বাইরে আপনি পুশ করেছেন বারবার। সামনের মানুষটার জীবনকে আরও সুন্দর করে তুলতে চেয়েছেন। কাউকে একজনকে আপনি নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে ভালোবাসতে চেয়েছেন। আপনি চেয়েছেন তার সাথে আপনাদের দুজনের জীবনটাই যেন সুন্দরভাবে কাটে। এই দুজনের জীবনকে নিয়ে আপনার চোখে অনেক সুন্দর সুন্দর স্বপ্ন সাজানো ছিল। আপনি দিনের বেলা জেগে জেগেই যেন ডে ড্রিমিং করতেন। আপনার মনে হতো আপনি বসে আছেন এবং আপনার সামনে ভবিষ্যতে সেই সমস্ত সুন্দর দিনগুলো চলছে আপনার চোখের সামনে সিনেমার মতন। আপনি বারবার ইমোশনাল সাপোর্টের জন্য কারুর একজনের কাছে ছুটে যেতেন। তার বদলে কি পেতেন? পেতেন প্লেয়ার এনার্জি, পেতেন মাইন্ড গেমস। আপনার সামনে কোনো একটা কিছুকে মরীচিকার মতন সাজিয়ে রাখা হতো। হতে পারে সেটা কোনো রিইউনিয়নের স্বপ্ন, বা একসাথে আপনারা কখনো একটা সময় হবেন তার স্বপ্নকে আপনার চোখের সামনে বারবার সাজিয়ে রাখা হতো আর আপনি সেটার জন্য এফোর্ট করতেন। আপনি নিজেকে বারবার বোঝাতেন, আমার টুইন ফ্লেম, আমার Soulmate, ওর জন্য আমি বারবার নিজের সমস্ত কিছুকে বাজি ধরতে রাজি আছি। আপনি ভাবতেন এর ফলে হয়তো সামনের মানুষটা নিজের উপর কাজ করতে শুরু করবে। আপনি হিলড হচ্ছেন, সামনের মানুষটাও হিলড হচ্ছে। একদিন না একদিন আপনি কিছু Positive energy সেখান থেকে রিসিভ করবেন। কিন্তু এরপরে যখন আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, আপনি আর সেই মরীচিকার পিছনে দৌড়ানো বন্ধ করে দিলেন। আপনি আপনার সমস্ত এনার্জি এখন আর কোনো প্লেয়ারকে দেন না। এখন আপনি আপনার সমস্ত এনার্জি রেখেছেন ঈশ্বরের জন্য, আপনার নিজের জন্য। আপনার নিজের আত্মার মধ্যে যে পরমাত্মার বসবাস, আপনি এখন তাকে মন দিয়ে ভালোবাসেন। আর তাকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। যথার্থ অর্থে সেলফ লাভের প্রকৃত অর্থ কি জানেন? ঈশ্বর আমার সাথে আজ অবধি যা কিছু করেছে সেই সব কিছু আমার হাইয়েস্ট গুডের জন্য করেছে। ঈশ্বর যা কিছু ভবিষ্যতে করবে সেটা আমার ভালোর জন্য করবে। আমার কাছে যতটুকু আছে, যা কিছু আছে, আমি তার জন্য সন্তুষ্ট।
আমি শরীরে মনে অত্যন্ত সুন্দর একজন মানুষ, এটা যখন আপনার মধ্যে চিন্তা ভাবনায় চলে আসে তখন জানবেন আপনি যেভাবে সেলফ লাভ করছেন সেভাবে হয়তো অনেকেই পারেন না। এটা পারফেক্টলি সেলফ লাভ করার প্রথম ধাপ। নিজের মধ্যে এই চিন্তাভাবনা চলে আসা যে ঈশ্বর আমাকে শরীরে মনে সুন্দর একজন মানুষ রূপে তৈরি করেছে। আমি অপরকে বিশ্বাস করতে শিখেছি, কেননা এটা আমার শিক্ষা। আমি বিশ্বাসের মর্যাদা দিতে শিখেছি, এটাও আমার শিক্ষা। আমি কারোর বিশ্বাস নিয়ে খেলি না, বরং আমি মানুষকে বিশ্বাস করি, আমি মানুষকে ভালো ব্যবহারটুকু দিই, কেননা আমি মনে করি প্রত্যেকটা মানুষ ভালো ব্যবহার ডিজার্ভ করেন। কিন্তু তিনি সেটাকে বজায় রাখতে পারবেন কিনা, তিনি তার দিক থেকে সেটাকে ধরে রাখতে পারবেন কিনা, এটা সম্পূর্ণভাবে সামনের ব্যক্তিটার উপর নির্ভর করে। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করতে শুরু করলেন, আপনি কাউকে বিশ্বাস করতে শুরু করলেন, আপনি তাকে ভালোবাসা দিতে শুরু করলেন, যদি সামনের ব্যক্তি এই জিনিসটার মর্যাদা না বোঝে, যদি তিনি তার উল্টো কিছু ভেবে বসেন, তিনি আপনার ভদ্রতা, আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা, ভালো ব্যবহারকে শুধুমাত্র আপনার দুর্বলতা হিসাবে ট্রিট করতে শুরু করেন, তাহলে শর্টকামিংস আপনার মধ্যে নয়, রয়েছে সামনের মানুষটার মধ্যে। অর্থাৎ তিনি ভালো ব্যবহারের যোগ্য নন। তাকে হয়তো ছোটবেলা থেকে কেউ ভালো ব্যবহার করেনি, অথবা ভালো ব্যবহার করলে যে ভালো হয় না এটা তাকে বারবার বোঝানো রয়েছে। সেই ব্যক্তির সম্পূর্ণরূপে আপব্রিঙ্গিংয়ের প্রবলেম রয়েছে, অর্থাৎ বেড়ে ওঠার সময় তাকে সঠিকভাবে নিজেকে চিনতে শেখানো হয়নি, বাইরের পরিস্থিতিকে চিনতে এবং ট্রিট করতে শেখানো হয়নি, এবং সে সেই নেগেটিভিটিটাকে সর্বদাই যারা তাকে ভালোবাসে, যারা নিঃস্বার্থভাবে তার উপর ভরসা করে, তাকে ভালো রাখার জন্য কিছু করে, সে সেই নেগেটিভিটিটাকে তাদের উপর চাপিয়ে দেয়, তাদের উপর ট্রান্সফর্ম করে দেয়, নিজের থেকে তাদের দিকে নেগেটিভিটিকে সে ছড়িয়ে দেয়, ট্রান্সফার করে দেয়। আর এই কারণে আপনি কষ্ট পেয়েছেন, আপনি সেই পেনকে ফিল করেছেন। অনেক সময় অনেক কষ্টও কিন্তু আমাদের হার্ট চক্রের ব্লকেজকে সরিয়ে দেয়। আমরা অনেক সময় নিজেদের ফিলিংসকে বুঝতে পারি না, নিজেদের ফিলিংসকে আমরা চিনতে পারি না, আমরা কার সাথে প্রকৃতপক্ষে সুখী সেটাও আমাদের কাছে সেই কারণে অজানা থাকে। আমরা জোর করে কাউকে নিজের জীবনে ধরে রাখতে গিয়ে আমরা যেরকম নই আমরা সেরকমটাও সাজার চেষ্টা করি। এর ফলে আমরা নিজের অথেন্টিক সেলফের থেকে আরও দূরে সরে যাই। আমরা আসলে কে, আমাদের সত্তা আসলে আমাদেরকে কি বলতে চাইছে, আমরা নিজের উপর চাপিয়ে দিই একটা সত্তাকে। আমি অমুক, অমুককে পেতে গেলে আমাকে এরকমভাবে নিজেকে গড়ে তুলতে হবে, কিন্তু আমি কে, আমার আত্মা আমাকে কি বলছে, আমি আসলে কীরকম, আমার কি করা উচিত, আমার কি চাওয়া উচিত, আমরা সেই সমস্ত কিছুকে বুঝতে চাই না, দেখেও না দেখা করে দিই। এটা কেন করি? আমরা তখন কোনো একটা ব্যক্তির থেকে আমরা হার্ট হব। আমি যদি এরকমটাই না হতে পারি তাহলে আমি অমুকের থেকে হার্ট হব। আমি যদি নিজেকে এরকম রূপে ওর সামনে তুলে ধরতে না পারি, ও আমাকে ছোট ভাববে। এটা যখন আমাদের মনের মধ্যে ঢুকে যায়, আমরা তখন কারোর থেকে হার্ট হতে শুরু করে দিই। আমরা নিজেদের থেকেই হার্ট হই, আমরা নিজেদেরকেই তখন ভালোবাসতে ভুলে যাই। আমরা তখন নকল মুখোশ মুখে এঁটে এমনভাবেই অন্যের সামনে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করি যাতে আমরা নিজেদেরকে কষ্ট দিতে শুরু করি। ফলস্বরূপ আমরা সেই মানুষটাকে কিন্তু পাই না, সে আমাদের থেকে আরও দূরে সরে যায়। কিন্তু যখন আমরা ঘুরে দাঁড়াই, যখন আমরা এটা বুঝি যে সামনের মানুষটা আমার এনার্জি, আমার ভালো ব্যবহার, আমার ভালোবাসা, ভরসা, বিশ্বাস কোনো কিছুর যোগ্য নন এবং আমি নিজের অনেক উন্নতি করেছি, আমার যোগ্য হতে গেলে ওকেও নিজের উপর কাজ করে তবে আমার সামনে আসতে হবে, সেখানেই হবে প্রপার লেভেল ম্যাচ। যখন আপনি হাই ভাইব্রেশনে থাকেন তখন আপনি সেম ভাইব্রেশনের অথবা আপনার ভাইব্রেশনটা এই মুহূর্তে ঠিক যার দরকার, যার সাথে ম্যাচ করছে, যে এটাকে কাজে লাগিয়ে ভালো কিছু করতে পারবে, তাকেই ইউনিভার্স আপনার জীবনে পাঠাতে শুরু করেন। আর এই সময় আপনি যাকে ভুলে যেতে চাইছেন, আপনি যাকে ভুলে গিয়েছেন, আপনি যাকে এই মুহূর্তে আর মনে রাখতেও চান না, সেই ব্যক্তিও আপনার জীবনে আসতে শুরু করে। এতদিন আপনি যখন তাকে ভালোবাসছিলেন, গুরুত্ব দিচ্ছিলেন, সে আপনার গুরুত্ব বুঝছিল না। কিন্তু যেদিন থেকে আপনি এটা বুঝে গিয়েছেন যে আপনার এবার নিজের দিকে মনোযোগ দেওয়ার দরকার, এবার ফার্স্ট প্রায়োরিটি থেকে সামনের ব্যক্তি আস্তে আস্তে নামতে শুরু করেছেন এবং আপনি সারাদিন কাজের ফাঁকে তাকে একরকম ভুলেই থাকেন, তখন দেখবেন তার মধ্যে সেই ছটপটানি শুরু হয়ে গেছে। সে আপনার কাছে ফিরে আসতে চাইছে। সে আপনাকে এতদিন কষ্ট দিয়ে দিয়ে পাথর তৈরি করে দিয়েছিল, আর এখন সে সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে মিস করছে, সমস্ত জায়গাগুলোয় আপনাকে খুঁজছে, যে যে জায়গাগুলোয় আপনি তার জন্য এফোর্ট করতেন, যে যে জায়গাগুলোয় আপনি তার জন্য কোনো কিছু করতেন, আর সে সেগুলোর মূল্য না বুঝে নিজেকে টপ অফ the world মনে করত। অ্যাকচুয়ালি তার এই যে ভাইব্রেশন, বাইরে থেকে ফোলানো ফাঁপানো লোক দেখানো বিষয়, এই সব কিছুই ফুটানি ছিল। আপনি তাকে এতদিন ভালোবাসা দিয়ে, নিজের ভাইব্রেশন দিয়ে উচ্চ আসনে বসিয়েছিলেন সেই জন্য।
আজকে যখন সেটা আপনি তাকে দেওয়া বন্ধ করে দিয়েছেন, তার কিন্তু এই যে খুশির ফানুস সেটা আস্তে আস্তে মাটির দিকে নেমে আসছে। সে বুঝতে পারছে কি জিনিস সে চলার পথে ফেলে এসেছে। তার এই সমস্ত প্লেয়ার এনার্জি, মাইন্ড গেমস, এই সমস্ত কিছু না এখন মাথা থেকে বেরিয়ে দৌড়ে পালাচ্ছে। তার এখন মনে হচ্ছে শুধুমাত্র আপনার সামনে কোনোভাবে আসে আর ক্ষমা চায়, এবং আপনাকে কি করে ফেস করবে সেটাও তার কাছে একটা মূল চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং ইউনিভার্স আপনাকে দু দিক থেকেই পুরস্কৃত করছে। নাম্বার 1, এতদিন আপনি যাকে চাইতেন তাকেও আপনার কাছে ফিরিয়ে দিচ্ছে। নাম্বার 2, আপনার সাথে সেম ভাইবস ম্যাচ করে আপনার সোল ফ্যামিলি, তাকেও আপনার সামনে অপশান হিসেবে রাখা হচ্ছে। এবার আপনি কার সাথে যেতে চাইবেন, আপনি কার সাথে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার বিবেচনার উপরেই ছেড়ে দেওয়া হচ্ছে। আপনি এখন যে বেছে নেওয়ার ভূমিকায় থাকবেন, টেবিলটা এখন ঘুরে গেছে আর আপনি এখন চুজার। আপনি আপনার পছন্দ মতন অপশানকে এখন বেছে নিতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।